নষ্ট বাল্ব ঠিক করুন এক মিনিটে। শুধুমাত্র একটি পেন্সিল থাকলে আপনিও ঠিক করতে পারবেন আপনার বাসায় পড়ে থাকা নষ্ট বাল্বগুলোকে। আমরা অনেকেই এই নষ্ট বাল্বগুলোকে ফেলে দেই আর নতুন বাল্ব কিনে থাকি, অথচ এই এক মিনিট সময় দিলেই আপনিও ঠিক করতে পারবেন নষ্ট বাল্বগুলোকে। এই দেখুন, এই বাল্বটি ঠিক আছে, হোল্ডারে লাগানোর সাথে সাথে এটা জ্বলে উঠেছে, অথচ এই বাল্বটিকে লাগিয়ে দেখাই, দেখুন এটা জ্বলছে না। আমরা এটাকে একটি এন্টি কাটারের সাহায্যে খুলবো। আপনি চাইলে দুই হাত দিয়ে জোরে প্রেস করলেও এটা খুলে যাবে। এই দেখুন, এবার এটাকে আমরা হোল্ডারে লাগিয়ে দেখাবো মূলত এই বাল্বের সমস্যা কোথায়। দেখুন, এই বাল্বের এই চারদিকের গুলো হলো এলইডি। এর চারদিকে তাকালেই বুঝবেন এখানে একটি এলইডি নেই। দেখুন, এই যে এই জায়গায় কালো হয়ে আছে। আমাদের মূলত এই এলইডিটির সমস্যা। আমরা আরো ভালো করে চেক করার জন্য একটি টেস্টার এতে লাগিয়ে দেখব। দেখা যাক এটার প্রবলেম না অন্য কিছু। আপনারা টেস্টারের প্লাস্টিকের অংশে ধরবেন, মানে স্টিলে হাত দেওয়া যাবে না। এই দেখুন কিভাবে জ্বলছে, এটা দেখে হয়তো বুঝে গেছেন আমাদের মূলত এই এলইডির সমস্যা। এবার একটি পেন্সিল নিন। এই পেন্সিলটির ভেতরের কালো অংশটিকে আমাদের বের করে নিতে হবে। আমরা এন্টি কাটারের সাহায্যে এটাকে বের করে নিব। আপনি চাইলে ছুরি অথবা ব্লেডের মাধ্যমেও এ কাজ করতে পারেন। আমাদের এখানে জাস্ট কালো অংশটিকে বের করে নিতে হবে। এই কালো অংশটিকে বলা হয় কার্বন। হয়েছে। এবার লাগবে একটি কাঠ। আপনি এখানে ছোট সাইজের একটি কাঠও নিতে পারেন, সমস্যা নেই। আরও লাগবে একটি সিরিজ পেপার, আরেকটি নিতে হবে সাদা কাগজ। এই কাগজটিকে এখানে প্রবেশ করিয়ে নিতে হবে। দেখুন, আমরা যা যা করছি আপনি ঠিক তাই তাই করবেন। এবার পেন্সিলের এই কালো অংশটিকে এভাবে ঘষতে হবে। ভাবছেন কি সব আজব কাজ চলছে? বন্ধুরা, আজব কিছুই নয়, দেখতে থাকুন, অনেক কাজে আসবে। আপনারা তিনশো থেকে পাঁচশো টাকা দিয়ে এসব বাল্ব কিনে থাকেন। এখন থেকে বাল্ব নষ্ট হলে আর কিনতে হবে না, আপনি নিজেই এসব বাল্ব ঠিক করতে পারবেন। আমাদের মূলত এই কালো গুঁড়োটিকে লাগবে। এই দেখুন, খুবই সামান্য পরিমাণ হলেই হলো। এবার চলে যাব সেই নষ্ট বাল্বটিতে। এখানে করতে হবে কি, এই কালো কার্বন আমাদের নষ্ট এলইডির উপরে রাখতে হবে। এখানে আপনার বাল্বে যদি এই জায়গায় একেবারে এমন সিলভার না দেখায়, তাহলে খুঁজবেন যে এলইডির মধ্যে এরকম কালো ডট থাকবে, সেই কালো ডটের এলইডিকে আপনাকে তুলতে হবে। একটি টেস্টার দিয়ে ঘষে ঘষে এটাকে তুলে ফেলবেন, তাহলে দেখবেন এরকম সিলভার কালার চলে এসেছে। এরকম সিলভার কালার আসলে কাজ একই, এই পেন্সিলের কার্বন এতে দিতে হবে। আর এই কার্বন এমনভাবে দিতে হবে যাতে এলইডিটি ঢেকে যায়। এই দেখুন, এমন হবে। এরপরে এর মধ্যে দিতে হবে সুপার গ্লু। এখানে এক থেকে দুই ড্রপ সুপার গ্লু দিলেই হলো। এভাবে রেখে দিবেন এটা যতক্ষণ না শুকিয়ে যায়। এই দেখুন, এই বাল্বটি একেবারে ঠিক হয়ে গেছে। এটা এখন আপনি আপনার নতুন বাল্বের মতোই ব্যবহার করতে পারবেন। এবারে ঢাকনাটিকে প্রেস করে লাগিয়ে দিন। এটা একটু জোরে চাপ প্রয়োগ করলেই লাগাতে পারবেন। এভাবে আপনি আপনার নষ্ট বাল্ব ঠিক করতে পারবেন এক মিনিটেই। ভিডিওটি শেয়ার করুন যাতে যাদের বাল্ব কেনার সামর্থ্য নেই তাদের কাজে আসে। আমাদের আগের ভিডিওতে কমেন্ট করেছেন কানাডা থেকে ফয়সাল আহমেদ, ঢাকা থেকে আনিকা খান, অস্ট্রেলিয়া মেলবোর্ন থেকে আসাদ আল গালিব, লালবাগ থেকে ওমর ফারুক, চিটাগাং থেকে জান্নাত। আপনারা যারা কমেন্ট করেছেন আপনাদের ধন্যবাদ। আপনি পৃথিবীর কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করুন, যাতে পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে পারি। ভিডিওটি ভালো লাগলে লাভ রিয়াক্ট দিন, খারাপ লাগলে হাহা রিয়াক্ট দিন। এমন সব তথ্যবহুল ভিডিও পেতে ন্যাচারাল বিউটি হ্যাক্সকে লাইক ও ফলো দিয়ে রাখুন।